JALPAIGURI শহরের সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে তিন দিন ব্যাপী শুরু হলো জেলা আয়ুষ মেলা। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ আয়ুষ শাখার পক্ষ থেকে করা এই মেলা চলবে আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত। বুধবার তার প্রথম দিন। এবছর আয়ুষ মেলা তৃতীয়তম বর্ষ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আয়ুষ মেলার শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ প্রমুখ। জেলা শাসক বলেন, এখন জীবনযাত্রায় চাপ অনেক বেড়েছে, তবে সাধারণ মানুষ প্রচলিত অ্যালোপ্যাথি চিকিৎসার পাশাপাশি বিকল্প চিকিৎসার দিকেও ঝুঁকছেন, এটা ভালো লক্ষণ। মেলায় হোমিওপ্যাথি থেকে শুরু করে আয়ুর্বেদ, এমনকি যোগাসনের মতো শারীরিক কসরতের উপকারিতা নিয়ে মানুষের মাঝে তুলে ধরা হয়। মেলার পাশাপাশি কলাকেন্দ্রের ভেতরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়ুষ বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক কল্যাণ কুমার মুখার্জি বলেন, আগামী তিন দিন ধরে চলবে মেলা।
তিন দিনব্যাপী আয়ুষ মেলা শুরু হলো, জলপাইগুড়ি আয়ুষ মেলা এবার তৃতীয় বর্ষে পড়েছে। তো আজকে তার প্রথম দিন, আজকে র্যালি পদযাত্রার মাধ্যমে শুরু হয়েছে এবং এখন তার ইনগারাল সেশন চলছে। বার্তা একটাই, যেটা মানুষকে সচেতন হওয়ার জন্য এবং আয়ুষ পদ্ধতির যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে, এখানে আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি এখানে অ্যাভেলেবেল জেলাতে এবং সেন্টারগুলোও আছে, সেখান থেকে মানুষ যেন আয়ুর্বেদ এবং যোগা পদ্ধতির চিকিৎসা পদ্ধতির সুযোগ নেন, আরও বেশি উপকৃত হন।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হেলথ ডিপার্টমেন্টের নির্দেশে আয়ুষ মেলা প্রত্যেক বছরও হয়। এটা আমাদের যেটা অল্টারনেটিভ মেডিসিনের যেটা আমাদের মেথডস আছে, যেমন আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি, ন্যাচুরোপ্যাথি, সিদ্ধা, এইসব যেরকম মেথড আছে ওটাকে প্রমোট করে পাবলিককে ওটা অ্যাওয়ারনেস করার জন্য এটা মেলা করতে হয়। তো আজকে এটাই মেলা আমাদের হচ্ছে এখানে, তিন দিন ধরে তিন দিন ধরে প্রোগ্রাম হবে।
টিবি দূরীকরণ একশো দিনের পণ। নয় ডিসেম্বর দু থেকে চব্বিশে মার্চ দু পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি। এই কর্মসূচির অধীনে বিনামূল্যে টিবির লক্ষণ চিহ্নিতকরণ, টিবি প্রবণ ব্যক্তিদের সঠিক চিহ্নিতকরণ, বিনামূল্যে রোগ নির্ণয় ও বিনামূল্যে টিবির চিকিৎসা করা হবে। সঠিক চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।